আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো ব্যাপক পরিমাণে দেখা যাচ্ছে। টিকটকে ট্রেন্ডিংয়ের মধ্যে রয়েছে এই ভিডিওগুলো। আপনারাও হয়তো এইরকম ভিডিও বানাতে চান, কিন্তু কিভাবে বানাবেন তা ভেবে পাচ্ছেন না। তাই বন্ধুরা, আমি আজকে দেখাই দেবো কিভাবে 1 মিনিটের মধ্যে এইরকম ভিডিও বানানো যায়। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেন গাইজ, প্রথমে এরকম করে দুটো ফটো অ্যাডজাস্ট করে এডিট করে নিতে হবে। তারপর ক্রোম ব্রাউজারে এসে আপনাকে সার্চ করতে হবে PIXVERSE। Search করার পর প্রথমে যে ওয়েবসাইটটি শো করবে সেখানে ক্লিক করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাকে প্রথমে সাইন আপ করে নিতে হবে। যেহেতু আমার সাইন আপ করা আছে তাই আমাকে আর নতুন করে সাইন আপ করা লাগবে না। দেন গাইস, সাইন আপ করা হলে এরকম একটি ইন্টারফেস শো করবে। গাইস, এখানে ক্লিক করলে আপনার গ্যালারির সমস্ত ফটো শো করবে। সেই ফটোটা দিয়ে ভিডিও বানাতে চান সেই ফটোটার উপর ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লিক করে লিখতে হবে টু closing হাং। তারপর এখানে ক্লিক করলে আপনার ভিডিওটি তৈরি করে দেবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। একবার নাহলে আবার চেষ্টা করতে পারবেন। দেন গাইস, আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। দেখুন গাইস, অসাধারণ একটি ভিডিও আমাকে তৈরি করে দিচ্ছে। গাইস, ভিডিওটি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন।